হ্যাঁ, আসো আসো, চলো আসো।
চু রি করতে আসে, চু রি করতে এসে এমন একটা মাল, ইস রে, আমি সহ্য করতে পারতেছি না। মানে ইচ্ছে ইচ্ছে ধরে ফেলাই, কিন্তু মার তো ফিরিয়ে পড়বে, মার মারে চোটে তোমার আড্ডি গুড্ডি ভেঙে দেবে না। মানে কুলে উঠে যদি করা যায়। ই
সর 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 সর।
শোন না, শোন না, শোন না, আমি শোন না, আমি শোন না, আমি তোমার তোমার চোর, তোমার চোর,
হ্যাঁ চোর না মানে?
তোমার দেহে আমি মানে কি খবর এদিকে একটু আগে না
এই লুচ্চা বেটা, তুই চু রি করতে এসে এখন বলছিস আমি চোর না নে?
না না, মানুষ দেয় না, মানুষ দেয় না।
দাঁড়ান, মানুষের রাগ দিয়ে দিছি। হ্যাঁ
আমি কথা শোনো, তোমার একটা কথা কই, ওই তোমার জামাই বিদেশে আছে না, ওই জন্য মানে আমি আইছি তোমার একটা কথা কইতে।
কি কথা? হুম,
তোমার জামাই ওই যে বিদেশে একটা বিয়ে করেছে, সেই কথা কইছি।
আমার জামাই বিদেশি, এক টাকা আর দশটা বিয়ে কর, তোর সমস্যা কি? তুই চু রি করতে আইসস না? দাঁড়া, তোর আজকে কি যে করি।
না না না, আমি চুরি
আমার মোবাইলটা কো? হুম, মোবাইলটা কি চু রি করছস?
না না, আমি কিছু চুরি করিনি।
আমি এখনই পুলিশে ফোন দিম, ফোন দিয়ে কম তুই আমার বাসায় চু রি করতে আইসস।
না না, আমি চু রি করতে আসিনি, তোমার এই খবরটা করতে এসেছিলাম। আচ্ছা দেখি তুমি ঘুম, তাহলে আমি কি করব
তাহলে একটা কথা কই,
কও।
ফোনটা আমি কিছু দিম না বুঝছস, তুই তো আমার প্রস্তাবে রাজি হস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কও কি, যদি রাজি তার মতো হয় তাহলে রাজি যাবান।
হুম, কই কি ওই যে আমার কইলি না জামাইয়ের কথা, ওই জামাইয়ের কামটা যদি তুই করে দেস তাইলে আর চোরের কথা কম না, কারোর কাছে কিচ্ছু কম না।
হ্যাঁ সত্যি সত্যি তিন সত্যি?
হ্যাঁ সত্যি, তিন সত্যি।
তাহলে আমি
কি হলো? ও বুঝছি তুই রাজি না, তাই তো? এই কে কোথায় আছেন চোর?
না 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 না, আমি আমি রাজি, আমি রাজি, আমি রাজি, রাজি।
হ্যাঁ তুই রাজি? তাহলে সর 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 সর, শুবে দে শুবে দে সর। আয় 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 আয়।
এই এই দিছে কিটা দেখে নি।
হ্যাঁ আরে ফোন দিস আবার কিরা রে?